কি অপরাধে এবং তাদের প্রতি কি কেস হয়েছে যদি একটু বলেন।
গত উনত্রিশ আট দুই হাজার চব্বিশ তারিখ আমরা একটা বাংলাদেশি লোক, যার নাম সুমন, বাড়ি নারায়ণগঞ্জ, বাংলাদেশ, তাকে লঙ্কামুড়া থেকে আমরা আটক করি এবং তার বিরুদ্ধে একটা স্পেসিফিক আমরা মামলা নিয়েছি, যার নম্বর one zero three oblique দুই হাজার চব্বিশ under section sixty one clause two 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 forty nine B one forty three clause three of B N S and fourteen clause A clause C Foreigner Act and three of I B B Act মামলা নিয়ে এবং তাকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করি। বর্তমানে সে আমাদের পুলিশ রিমান্ডে আছে এবং তার জিজ্ঞাসাবাদে আমরা জানতে পারি গত গত কিছুদিন আগে তারা সোনামুড়া বর্ডার দিয়ে আগরতলাতে প্রবেশ করেছিল এবং তার সঙ্গে কিছু লোক ছিল, যার নাম রফিক মিয়া, রফিক শেখ, আজিমুদ্দিন সহ আরও কয়েকজন ছিল। তারা সিটি সেন্টার এলাকাতে রাজমিস্ত্রির কাজ করছে। তার ইন্টারোগেশনের ভিত্তিতে আমরা দুইজনকে অ্যারেস্ট করি এবং আজকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব।
কয়দিনের পুলিশ রিমান্ড আপনার?
পুলিশ রিমান্ড তিন দিনের চেয়ে আমরা আদালতে প্রেরণ করব।
যাদেরকে আটক করা হয়েছে তাদের নামগুলি কি?
তাদের নাম হলো রফিক শেখ, আজিমুদ্দিন, তার বাড়ি বাংলাদেশ, চাপাই, নবাবগঞ্জ।
বাড়ি বা তাদের কাছ থেকে কিছু উদ্ধার করা গেছে?
তাদের কাছ থেকে আমরা দুইটা মোবাইল উদ্ধার করেছি এবং একটা কাগজ, মানে ডকুমেন্ট একটা আমরা পেয়েছি।
হ্যালো, হ্যাঁ, থানাতে আইছি, থানা দুজন বাংলা।